বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আনন্দ ভালো আছেন। আমি দোয়া করি ভালো থাকেন। আজকে অত্যন্ত আনন্দ সহিত জানাচ্ছি যে আমার যে প্রিয় ভাই, আমার বড় ভাই শমশের ভাই, এই শমশের ভাইয়ের এই ভ্যান গাড়িটি এক মাস যাবৎ অচল অবস্থায় ঘরে পড়ে আছিল। আজকে আমি পোল্যান্ড প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা, তার অর্থায়নে এই ভ্যান গাড়িটি সচল করে দিয়ে একদম চাকাটা নতুন রিপেয়ারিং করেছি। আমার এই কারিগর নিজে আজকে করে দিয়েছে। আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
আপনি তো ঠিক করছেন, সব ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
চলবে তো?
হ্যাঁ, চলবো।
এখন তো পড়ে আছিল গাড়িটা, তাই না?
না, মানে চলবো।
এখন চলবো?
হ্যাঁ।
ঠিক আছে।
কি লাগছে গাড়ির মধ্যে?
এখন এই গাড়িটা আপনি দিছেন, এটা কি কি লাগছে আপনার?
এই গুড়া জিনিস, বল, কাপ, বল আর কোন।
আর টায়ার?
আর টায়ার। আর টিউব।
এখন টিউব ঠিক চলবো তো নাকি?
টিউব, হ্যাঁ, চলবো।
টিউব নতুন দিছেন?
হ্যাঁ, টিউব নতুন দিছি।
ঠিক আছে তো নাকি?
যাই, ইনশাল্লাহ ভালো।
এখন এই কাজটা যে করছি, কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ। ভাই অনেকদিন যাবত তখন গাড়িটা অচল ছিল, তা এখন রোজগার করে খাইতে পারবে। তা ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য ভালো থাকেন। আমার শমশের ভাইয়ের জন্য দোয়া করবেন যেন গাড়িটা ঠিক মতো চালাতে পারে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি কথা বলবো যে এই ভুক্তভোগী ওনার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আপনাদের গাড়িটা এক মাস পরে ছিল, আপনার ইনকাম নাই?
না।
এখন তো গাড়ি সচল হয়েছে, ইনকাম করতে পারবেন?
ও।
আপনি কাঁদবেন না, কাঁদবেন না। আপনার যদি আরো কোনো সমস্যা আপনি বলবেন। আর রেমিটেন্স যোদ্ধা যে পোল্যান্ড প্রবাসী আপনার এই গাড়ির টাকাটা দিয়েছে, আপনি ওনার জন্য দোয়া করবেন।
আচ্ছা।
আর যে কোনো প্রয়োজন হইব, কাপড় লতা আর যদি আনুষঙ্গিক কোনো প্রয়োজন হয় আপনি আমার জানাবেন, ঠিক আছে? এখন আপনি গাড়িটা চালা দেন তো, ঠিক আছে কিনা?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি দেখেন।
উঠে, উঠে, উঠে মারা দাও।
উঠেন, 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 উঠে, উঠে দেখেন।
মারা দাও। রাম, রাম, রাম।
আচ্ছা, আমি খালি উঠতে খালি একটু ইয়ে করো।
উঠেন।
ও, গিয়ার ঠিক আছে, এলা ঠিক করতে হবে ওটা।
আমি কি উঠবো গাড়ির মধ্যে?
না, সিট নাই গেছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এখন চালাতে পারবেন তো?
হ্যাঁ।
আগামী সামনে রমজান আসছে, এই রমজানকে উপেক্ষা করে উনি যে একজন নিম্ন আয়ের মানুষ, এই নিম্ন আয়ের মানুষের ইনকামের যে রাস্তা, এটা একদম অচল ছিল। আজকে আপনাদের সহযোগিতায় আমি এই শমশের ভাইয়ের গাড়িটি পরিপূর্ণ সংস্কার করে দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর আপনারা এই সমস্ত মানবিক কাজ করার জন্য আপনারা সকলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে সহযোগিতা করবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের এই শমশের ভাইয়ের গাড়ি এই মেরামত থেকে বিদায় নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।